ব্রিগেডের এই ঐতিহাসিক দিনে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের সেই এসে আমি অমিত দাদাকে পেয়ে গেলাম। দাদা, আপনি কখন এলেন এখানে একটু বলুন।
অ্যাকচুয়ালি আমি তো ডিউটিতে যেখানে পোস্টিং ছিলাম, আমার কাছে খবর আছে যে 7 তারিখে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠিত হচ্ছে কলকাতায়।
আচ্ছা,
এবং এটা শোনার পরে আমি এমার্জেন্সি ছুটি নিয়ে কাল রাত 9টার সময় এসে আজকে চলে এসেছি। জাস্ট আমি বলে বলতে পারবো, এটা একটা আবেগ, একজন সনাতনীর জন্য একটা আবেগ, একটা ভালোবাসা। এত মানুষ আজকে বলেছিল 5 লক্ষে কণ্ঠে, কিন্তু এখানে মনে হয় 10 লক্ষের উপরে চলে গেছে, যেটা ভারতীয় ইতিহাসে একটা রেকর্ড। আর এটা গিনিস ওয়ার্ল্ড রেকর্ড হতে চলেছে। আর এত সনাতনী ভাইরা এখানে এসছে, জাস্ট এখান থেকে 2026-এর সূচনা হয়ে গেল। বুঝতেই পারছেন আপনারা, এই আওয়াজটা শুধু রাজ্যে নয়, দেশে নয়, পৃথিবীর সমস্ত জায়গায় গজে উঠুক। আর সবাই মিলে একসাথে বলুন জয় শ্রীরাম, জয়
জয় জয়।
জয়।
জয়।